আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ।
মন চাইতেছে চিকেন কিং খাইতে, অন্তত মাসে তো আরো 2-3 দিন, কি করা যায়?
ইচ্ছা তো আছে, কিন্তু পকেটে তো টাকা নাই।
খেতা নাই বালিশ নাই, মাঝখানে শুইতে চায়, তা আবার চিকেন কিং খাইতে চাও? আজকে মাসে 25 তারিখ এখনো হয় নাই, বেতন পাইতে আর কতদিন বাকি, এখন খাইবা কই থেকে?
টাকা যদি থাকতো তোমারে কইতাম, আমি একলা যাই তো খাই যাইতাম। তুমি যেন এত পটপট করতে আছো, তুমি একদিন নিয়ে খাবাও।
ঠিক আছে খাও, মুখ খাইবেন তো কি হইছে? আলি ভাই ডাক দেন। টাকা তো নাই, তাতে কি হইছে? বুদ্ধি তো আর বেচালাই নাই, খাইতে চাইছো ব্যাপার না, খাওয়াবো, কোনো সমস্যা নাই।
সাইফুল ভাই, বুদ্ধিতে কি আর চিকেন কিং হয়?
তাহলে দেখো আমার বুদ্ধির কারিশমা, চিকেন কিং কিভাবে খাওয়াইতে হয়।
তাহলে আলী ভাই কি অপরাধ করছে? আলী ভাই কি পাপ করছে নাকি? আলী ভাই ডাক দিতাম আছে ঘুমোতে। এ আলী ভাই, আলী ভাই, আরে চিকেন কিং খাবো, আর উঠেন। আরে সাইফুল ভাই চিকেন কিং, আরে উঠেন মিয়া, তোর উঠেন, চিকেন কিং অর্ডার হয়ে গেছে।
ওর মিয়া কোন চিকেন কিং খাইবা? টেয়া আছে নি?
আরে মিয়া আছে, মিয়া আছে।
কই টেয়া কই?
সাইফুল ভাই খাওয়াইবো কইছে।
দেও খাওয়াও, খাইও তো খাওয়াবো।
সাইফুল ভাই কইছে চিকেন কিং কিভাবে খাওয়া যায়, বুদ্ধি দেখলে চিকেন কিং খাওয়া যাবে।
ওকে, খাইলে খাওয়াবো, সমস্যা নেই। মাফি মুশকিল, মাফি মুশকিল।
ঠিক আছে।
এই যে পণ্ডিতেরা ঘুমাতে উঠেছে, যদি চিকেন কিং না খাওয়াও তাহলে দেখো তোমাকে একটা প্যান্ট বেচেলাম।
চিকেন কিং অর্ডার দিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ, আসতেছে।
কি করি এখন? এত টাকা ঋণ কইরা কুয়েতে আসলাম, কালকে তো ভালোই অর্ডার দিলাম। যাক, আল্লাহর রহমত হয়েছে, মনে হয় একটি অর্ডার আসছে। দেখি আল্লাহ ভরসা, দেখি কল দিয়ে একটু কনফার্ম হয়ে লই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে বাংলাদেশি ভাইনি? ও ভালো হয়েছে ভাই, আমি তো নতুন আসছি, এই জন্য বাংলাদেশি পাইছি, ভালোই লাগলো। আপনার একটা অর্ডার ছিল ভাই। হ্যাঁ আমি রওনা হয়েছি, আপনি লোকেশনে থাকেন, আমি আসতেছি। 10-15 মিনিট লাগবো ভাই, আপনি লোকেশনে থাকেন। ওকে ভাই, আমি আসতেছি। আমি তো আবার চিনি না কিছু, আপনি থাকেন লোকেশনে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি তো নতুন, আমি তো প্রায় আইসা পড়ছি, আপনি একটু বাইরে দাঁড়ান রাস্তায়। এই তো আমি আইসা পড়ছি, আপনি একটু বাইরে রাস্তায় দাঁড়ান ভাই, আমি তো নতুন চিনি না। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ওকে, এই তো আমি আইসা পড়ছি।
ভাই একটা অর্ডার ছিল, এটা কি আপনি আনছেন?
জি ভাই, আপনার অর্ডার?
হ্যাঁ ভাই, এটা আমারই অর্ডার।
জি জি, আপনার অর্ডার নিয়ে আসছি। জি ভাই, আপনার অর্ডার একটা কোড গেছে, কোডটা দেন।
9328।
জি ভাই ঠিক আছে, আপনারই অর্ডার।
মানি ব্যাগটা তো ভুলে রুমে রেখেছি, আপনি এটা রাখেন, আমি টাকা নিয়ে আসতেছি।
আমি কি করতাম? ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি দেশি মানুষ, সমস্যা নাই, আপনি যান, আমি এখানে বসছি, আপনি টাকা নিয়ে আসেন। কতক্ষণ হয়ে গেল? 20 মিনিট হয়ে গেল, এখনো আসলো না দেশি।
আলী ভাই, আলী ভাই, আলী ভাই, উঠেন, চিকেন কিং আয়া পড়ছে। কইছি না চিকেন কিং খাওয়ামু, চিকেন কিং লইছি। উঠেন উঠেন।
ঠিক আছে ঠিক আছে।
আধা ঘন্টা হয়ে গেল, এখনো খবর নাই দেশি ভাইয়ের। আবার একটা ফোন দিই।
Dear customer, the number you dialed is switched off. Please try again later.
ওই শুয়ে রইছো কি লেগা? উঠো, চিকেন কিং না খাইতে চাইছো, চিকেন কিং লইছি। উঠো, উঠা বাউ, এই উঠো।
সত্যি সত্যি বুদ্ধি দিয়া চিকেন কি কিনালে বললে?
বুদ্ধি কার দেখতে হইব না, আমার বুদ্ধি।
দেশি মানুষ ভাইবা অর্ডারটা দিয়ে দিলাম, অপেক্ষা করলাম সে আসবে তার জন্য, কিন্তু আর আসলো না। এখন আমি কি করি? আমি না হয় অর্ডারের ডেলিভারির টাকা না নিলাম, কিন্তু এই সামানের টাকা আমি এখন কি করব? এত টাকা আমার কাছে তো খাবারেরই টাকা নেই, আমি এখন কি করি? আল্লাহ, আমি সরল মনে আমার দেশি মানুষ পায়া অর্ডারটা দিয়ে দিছি, কিন্তু আমাকে সরল পায়া তারা এরকমভাবে আমাকে ঠকিয়ে দিল। তুমি তাদের বিচার করো আল্লাহ।